পুজো পাঠ হয়ে গেছে, এটা পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, ঠিক আছে? তো আজকে অনেকটা কষ্ট করে পুজো পাঠ হলো, তো ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েই পুজো পাঠটা করলাম। তো হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন তোমাদের সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি, তোমরাও আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো কষ্টটা কি বলতো, সকাল থেকে লাইন নেই, ঠিক আছে? তো সকাল থেকে লাইন নেই আর বিল্ডিংয়ের জলও শেষ। আজকে বৃহস্পতিবারটা নেই নেই বলতেও ইচ্ছে করছে না, কিন্তু বিল্ডিংয়ের জল একদমই খালি, এত বিল্ডিংয়ে পাবলিক রয়েছে আর ট্যাঙ্কি খালি, মানে হলে কি ভালো লাগে বলো? তো আবার বৃহস্পতিবার পুজো পাঠ করতে হবে, স্নান ধোয়া দিয়ে মোটামুটি সব কিছু কাজ, যতটা যা জল ছিল মানে সব কিছু কাজ করে নিয়েছি, করে ছেলেদেরকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, স্কুলে পাঠিয়ে দিয়ে এখন পুজো পাঠটাই করলাম। তো এখন আলপনা টালপনা কিছুই দেওয়া হয়নি, হালকা করে সামান্য একটু দিয়ে দিয়েছি, এবারে আমিই দিলাম। তো ওই যে বিছানা কাঁথাটা ছেলেরা মিলিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো, ভিডিওটা একদমই স্কিপ করো না, স্কিপ করলে বুঝতেই পারবে না। রাধে রাধে, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়, জয় মা লক্ষ্মী, শ্রী লক্ষ্মী মাতার জয়। তো ওম শ্রী মহালক্ষ্মী নমো বলে আমি আজকে আমার দিনটা শুরু করলাম। সারাটা দিন পাশে থেকো। পৌষ মাসে প্রথম বৃহস্পতিবারটা অপর্ণা কিভাবে কাটাবে না কাটাবে তো সেই সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো ছেলেরা আপাতত তৎকাল মুড়ি খেয়ে গেল। তো সকাল সকাল চা খেয়েছিল, চা বিস্কুট দিয়ে দিয়েছিলাম, তো এখন মুড়ি টুড়ি খেয়ে গেল। আলু সবজি করে দিয়েছিলাম। আজকে কি করব, স্নান করতে পারি না, স্নান না করেই ছেলেদেরকে আমি আগে আলু সবজি করে দিলাম। এর বেশি তো করতে পারতাম না, না জল না না থাকলে মানে মেইন এখন জল, জলটা যদি না থাকে তো কিভাবে কি করবো, এখন তো অন্ধকার লাগছে। তো লাইনটা আসলো, হ্যাঁ লাইনটা এই জাস্ট আসলো, ছেলেরা বেরিয়ে গেল, পুজো পাঠ করলাম, তারপর লাইনটা আসলো। ছুটে গিয়ে কেউ কেউ না কেউ মোটর চালিয়ে দিয়ে এসেছে, মোটর এখন অন। তো আমি এখন জল টল ভরতে যাবো, ট্যাঙ্কি জলটা উঠুক, ঠিক আছে? তো ছেলেরা খেয়ে গেল। এই যে আলুর সবজি করে দিয়েছিলাম, দেখছো?
তো আলু সবজি করে দিয়েছিলাম, ওটা দিয়ে মুড়ি খেয়ে গেল, চা বিস্কুট খেয়েছিল। তো পয়সা দিয়ে দিয়েছি, টিফিনে যাও না যাও খাবে। আর বৃহস্পতিবার ঝামেলার মধ্যেই থাকি, প্রচন্ড ঝামেলার মধ্যে থাকি। ধোয়াধুয়ির কাজ সব কিছু করে নিয়েছি, টোটালি যা যা ধোয়াধুয়ির কাজ, এখানে বাসনপত্র যা যা ধোয়াধুয়ি মশামুজি সব কিছু কাজ করে নিয়েছি। ট্যাঙ্কিতে যতটা জল ছিল, এবার স্নান যে করবো, স্নান করার মতো একটু জল ছিল না। অনেক কষ্ট করে, তো অনেক কষ্ট করে মানে বাড়িতে যা যা বোতলে টোতলে যেখানে যা জল ছিল সেসব জল দিয়ে স্নান করলাম। কেন কি বৃহস্পতিবার পুজো পাঠ করতে হবে। তারপর নিচের থেকে জল নিয়ে আসলাম, নিচে তোমাদের জল রয়েছে, সবার নিচে থেকে জল অত বেশি বইতে পারি না কি, এটা হচ্ছে মেন প্রবলেম। তো অতটা নিচে থেকে জল বয়ে আনা, তো যা এবার যা হোক ম্যানেজ করে করে জল মানে স্নানটা করে নিয়েছি। যেহেতু দেরি হয়ে যাচ্ছে, বৃহস্পতিবার পুজোটা না করলে ভালোই লাগবে না, আমার মনটা ছটফট ছটফট করবে। তো সেই জন্য যেমন তেমন করে যেমন তেমন প্রকারে জল টল তুলে নিয়ে আসলাম। ঠাকুরের বাসনগুলো বেশি মানে মাঝামাঝি করতে পারলাম না জলের অভাবে, যে ঠিক আছে ঠাকুরের বাসন মাঝামাঝি করতে পারলাম না, ওই নিচে গিয়ে কি আর মাজা যায়? তো সেই জন্য যা ধুয়ে নিয়ে চলেছি, উপর উপর যেভাবে ধুতে হয় ধুয়ে নিয়ে চলেছি। এখানে দেখো মানি প্লান্ট এখানে লাগিয়েছি, জানি না আদৌ হবে কি না, কখনো তো এভাবে লাগাই না, তো লাগিয়েছি। পাহাড় থেকে বোনেদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো আমাকে অন্ধকার লাগছে তাই তো, তো যাক হবে, আশা করছি হবে। তো নেগেটিভটা ধরছি না, আশা করছি হবে, হোক। আর এখানে যে পুজো পাঠ করে নিয়েছি ফুল, তো ফুল টুল সব যেমন আমি যেমনভাবে পুজো করি সেভাবে পুজো পাঠ করে নিয়েছি। তো পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখন রাখছি আমি, এখন অনেক কাজ অনেক কাজ রয়েছে। সেই রুমের বিছানা পুরো একদম এলোমেলো গোলমাল হয়ে রয়েছে। পুজো পাঠ তো করে নিয়েছি, তো আমি আগে জল টলগুলো করে নিয়েছি, সব টোটালি বোতল সব খালি। সবাই তো মানে স্কুল যাওয়ার আগে মানে বোতলে বোতলে যেখানে যা জল ছিল সব ওইসব জল নিয়ে কাজ মিটিয়ে গেল। তো আমি এবার যাই, সব টোটালি কাজকর্মগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা দিচ্ছি, ঠিক আছে? সারাটা দিন পাশে থেকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো কিন্তু, হ্যাঁ ভালো লাগবে। আর সেই রুমটার অবস্থা চলো দেখিয়ে দিই। এখন একটু আলপনা পুজো পাঠ করে নিয়েছি, তো পুজো বৃহস্পতিবার তো পুজো পাঠ না করলে আমার একটু ভালো লাগবে না মনটার মধ্যে। এই দেখো বিছানা ধোঁয়া ধোঁয়া দিয়েছি তো, এই দেখো বিছানা কাঁথার কি অবস্থা, তো ধোঁয়া দিয়েছি জন্য পুরো রুম ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, দেখেছো পুরো রুম ধোঁয়া ধোঁয়া অবস্থা। তো চলো আমি আগে জলটা ভরে নিয়ে আসি, জলের কাজটা আগে করি। যা ট্যাঙ্কিটায় জলটা উঠে যাচ্ছে, জলের কাজটা আগে করি। এই যে কালকে এটা কেচেছিলাম, কালকে এটা কাচাকুচি করেছিলাম, তো শুকিয়ে গেছে মনে হয়। আগে জলের কাজটা করে নিই, হ্যাঁ জলের কাজটা করে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসছি। তো আমি তো এখনো চাটা খাইনি, খাবো এসে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চাটা খাবো। চাটা কিছু তৈরি মানে ওদেরকে দিয়ে দিচ্ছি, আমি তো পরে খাবো, আগে জলটা ভরি। পুরো সব টোটালি বোতল খালি, কখন লাইন চলে যাবে, এখন লাইন প্রচন্ড কাটছে কি, তো কখন লাইন চলে যাবে তো জলটা পাবো না। এখন খাবার জলটা ভরে নিই, তারপর রান্নার জল খাবার জল সব ভরে নিই। চলো হ্যাঁ পরে দেখা দিচ্ছি। অনেক কষ্ট করে মানে পুজো, আমি ভেবেছিলাম যে আজকে মনে হয় পুজো পাঠটা আমি করতে পারবো না, আজকে মনে হয় পুজো পাঠ করতে আমার দেরি হয়ে যাবে, এটাই ভেবেছিলাম। যাই হোক, যা ভগবান আমার কথা শুনলো। তো স্নানটা একটু মানে খুব কম জল খরচ করে স্নানটা করলাম। আর ঠাকুরের বাসনগুলো তো ধোয়া হলো না বললাম তোমাদেরকে, মানে ধুয়েছি মাজতে পারলাম না জলের অভাবে। তো যাই হোক পুজো পাঠ করে নিয়েছি।
মন শান্তি তো সব শান্তি। তো পরে দেখা দিচ্ছি। হ্যাঁ গপু, মন খারাপ কেন? জনু মন খারাপ কেন? এখানে দেখো চাটা গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু চা দিয়ে খাবো বলে এটা তৈরি করছি। হ্যাঁ, তো এই মুহূর্তে মুড়িটা বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য আমাকে তো কিছু খেতে হবে, সেই জন্য চা দিয়ে খাবার জন্য এটা তৈরি করে নিচ্ছি। এই যে অল্প কিছু তো তৈরি করে নিচ্ছি। এখানে দেখো ছেলেরা কে কি নিয়ে এসেছিল, তো মিষ্টি জাতীয় জিনিস, বাদাম দেখছি মিষ্টি জাতীয় জিনিস, তো আমার জন্য একটু রেখে দিয়ে গেছে। আমার ছেলেরা এমন না, একটু নিজেরা মানে কিছু না দিয়ে খাবেই না, বাবাকেও দেবে মাকেও দেবে, নিজেরা সামান্য জিনিসটাকেও ভাগ করে খাবে। আমার ছেলেগুলো এমন হয়েছে। তো খেয়েছিল নিশ্চয়ই, আমার জন্য এটা রেখে দিয়ে গেছে। এটা চাপা দেওয়াই ছিল, এটা না এইভাবে এই গ্লাসটা চাপা দেওয়া ছিল। তো আমি খুলে দেখলাম কি ব্যাপার রে, কি চাপা দেওয়া রয়েছে। তারপরে দেখলাম যে এইটা <laughs> চাপা দেওয়া রয়েছে। এইভাবে কিছু খুঁজে পাচ্ছিল না, তো সেই জন্য এইভাবে চাপা দিয়ে চলে গেছে। বাটি টাটি খুঁজে পাচ্ছিল না। এখানে দেখো চাটা হয়ে গেছে। আর এখানে ওদের সকালের সবজি একটু রয়েছে, তো ওই যে বিনস, আলু, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমাটো সব কিছু দেখো বাটি চচ্চড়ি করে দিয়েছিলাম, ওটা দিয়ে মুড়ি খেয়ে গেছে। আর এটা আমি এখন চা দিয়ে খাবো। এটা সকাল সকাল করে দিলাম, আমার ছেলেরা খেত, কিন্তু আমি সময় না পেলে কি করবো বলো। তো ওই যে ছেলেরা খেয়ে গিয়েছিলো, ছেলেদের সব বাসনপত্র পড়ে রয়েছে। আর এখানে আমি এটা তৈরি করে নিই, চাটা খাই।
এখানে আমি কথা বলছিলাম, ভয়েসটা মিউট করতে হলো, কারণটা হচ্ছে মিউট বলছি ওই যে আওয়াজ পাওয়া যাচ্ছিলো না। এখানে যে বললাম না জলের প্রবলেম, সেই জন্য জলগুলোকে স্টকে রেখেছি, রেখে লাইন আসতে জল ভরতে গিয়েছিলাম, তো সেটাই দেখাচ্ছিলাম চা করতে করতে। তো দেখলাম যে কথাটা ভয়েসটা আসছে না।
তো দেখো এখানে আমি দেখো এখানে আমি চাটা করে নিয়েছি। এখানে আর তিনটে হয়েছে, একটু হয়ে গেছে, আর নেই। তো এখানে তিনটে তিনটে ছটা, ছটা হলো। এগুলো কিন্তু খেতে ভালো লাগে, খারাপ লাগে না। অনেকে হয়তো পছন্দ করবে না, আমার কিন্তু ভালো লাগে। একটু চিনি দিলাম, চিনি লবণ দিয়ে। চলো চাটা খেয়ে নিই। আমার ছেলেরা জানে মা মিষ্টি খেতে পছন্দ করে, সেই জন্য না খেয়ে মানে খাবে, আমাকেও দেবে, ক্যাডবেরি হোক চকলেট হোক যাই হোক, একা খাবে না, যেটাই খাক না কেন একা খায় না। এখানে দেখো আমার বড় মশাই কালকে কোথার থেকে আমলকি পেরে নিয়ে এসেছে। এগুলো কাটতে বলেছিল, কালকে আমি ভুলে গিয়েছিলাম, আজকে দেখি সময় করে কাটতে হবে। কেউ খারাপ হয়েছে, মানে গাছ থেকে একদম তাজা, যেমন কিনে খাই তো আমরা, এটা কোথায় গাছ রয়েছিল সেজন্য গাছ থেকে তাজা পেরে নিয়ে এসেছে। আমাকে বললো কেটে বিট লবণ দিয়ে মাখিয়ে রোদে দিতে, দেখি সময় করে কাটতে হবে। বেচারি এনে দিয়েছে কোথা থেকে, খেতে ভালোবাসে, রোদে দিলে না খেতে দারুণ লাগে, সবাইকেই ভালো লাগে, শুধু আমাদের কেন। পেরে নিয়ে এসেছে গাছ থেকে। আমি খেতে খেতে ওটা দেখাবো বলে ভুলে গেছিলাম।
ও তোতা কি করে? তোতা খাচ্ছে কাঁচা লঙ্কা, দেখো। যা, কাঁচা লঙ্কা খাচ্ছিল, পড়ে গেছে। এটা কে? এটা দুষ্টু। এসো এসো, ভয় নেই, ভয় নেই, আসো আসো। এই জনি, এদিকে এসো। জনি কোথায়? জনি, জনি কই? এই জনি কই গো? এই জনিকে দেখো, জনি ঘুমাচ্ছে, দেখেছো? দেখেছো জনি ঘুমাচ্ছে, ওখানে বসে আছে, ঘুমাচ্ছে। আচ্ছা কি খাচ্ছে? কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা খাচ্ছে। এটা কি? এই পাগুলো ঠান্ডা লেগে যাবে গো গুড্ডু, ছোট ছোট পাগুলো ঠান্ডা লেগে যাবে তোমার। তুমি সব খুলে দিচ্ছে কেন মাম্মি? সব খুলে দিচ্ছে কেন? ঠান্ডা লেগে যাবে, কত ঠান্ডা এখানটায়। আমি এটা পাটিনি এখনো, সবজি কাটবো তো ওই জন্য। এটা সবজি কাটবো, এটা কেটে রাখিনি, সবজিটা কেটে নিই। এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, বাঁধা ফুলকপি কেটেছি, এখানে আলু কেটেছি, এখানে পুটুটা এসেছে খেলু করতে জেমার সঙ্গে, দেখতে পেয়েছো তোমরা? আর ওখানে আমার গোপু সোনা কাঁচা লঙ্কা খাচ্ছে, আর জনি সোনা পাতা খেতে খেতে পালিয়ে গেছে। হ্যাঁ, ও রান্না বসাইনি এখনো তো, ও আমি যখন রান্না করবো দেখবে রান্নার দিকে জেমা কি রান্না করছে। আয় দিদি, দেখো দেখো, জনি হিসি করছে, তুমি হিসি করে দিচ্ছ, দেখি, উঠো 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 উঠো, দেখি আসো আসো, হিসি কে করছে? কে হিসি করছে? নাচো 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 না, হিসি করছে, মুছে দিই।
তো এখনের ফুলকপি তো সেই জন্য ভাপিয়ে নিচ্ছি, এখনও হোক আর নতুন হোক আর পুরনো হোক, ফুলকপি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়ে করাটাই ভালো, যেটা আমি মনে করলাম সেটাই বললাম। তো একটু বেশিই জলটা দেওয়া হয়ে গেল, আর অনেকটাই সবজিটা আমার ছিল ফুলকপি আর আলুটা, তো ওটা একটু জল হলুদ মানে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নেব। তো তারপরে দেখো ভাপানো হয়ে গেল, মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। তো আমি এই রেসিপিটা কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে, নিরামিষ রেসিপি। তো নাবিয়ে নিয়েছি, ওটা জল ঝরতে দিলাম। এখানে দেখো একটু তিল ভেজে নিচ্ছি, হ্যাঁ। তো আমি যেভাবে করছি একটু ফলো করে, তো এক স্কিপ না করে দেখো, একটু ফলো করবে, রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয় একদমই। আর ফুলকপি, ফুলকপিটা না এভাবে নিরামিষ রান্নাটাই আমার ভালো লাগে, আদা রসুন দিয়ে অতটাও মানে ভালো লাগে না, করতে হয় করি কিন্তু অতটাও টেস্ট লাগে না। দেখো আমি কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে, দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম এ টু জেড দিলাম, তো দেখতে থাকো। যদি এভাবে স্পিডটা না করি না তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য একটু স্পিড বাড়িয়ে দিলাম। তো স্পিডটা এইভাবে করে দিলাম, তো তোমাদের দেখতে সুবিধা হবে। আর তোমরা যদি একটু মন দিয়ে দেখো বুঝতেই পারবে। দেখো ওখানে প্রথমে তেলের উপরে আমি কিছু ফোড়ন টোড়ন দিইনি, একদমই টমাটোর আর লবণ দিয়েছিলাম। টমাটোটা হালকায় সেদ্ধ হয়ে গিয়েছিলো, গরম জলে রেখে দিয়েছিলাম, তো টমাটোটা দিলাম, আবার লবণ দিলাম। তো লবণটা দিতে টমাটো একদম গলে গেল। তারপরে যে আদা জিরা আর সর্ষে আর মানে আদা জিরে সর্ষে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ওটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তিলটা কিন্তু এখন দেবো না, তিলটা কখন দেবো সেটা তোমরা দেখতে থাকো। আর এখানে সেদ্ধ হয়ে গেছে, মতলব ভাজাভুজির কোনো ঝামেলাই ছিল না। সেদ্ধ করে নিলে না আগে ভাপিয়ে নিলে না ভাজলেও চলে। তো তোমরা ভেজেও করতে পারো না সেদ্ধ করে, কিন্তু আমি এভাবে করছি। সব একটা জিনিস সব রকমভাবেই করা যায়, তো আমি যেভাবে করলাম ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আমার ফুলকপিটা প্রায় হয়ে গেছে, একদম সফট ছোট্ট করে দিলাম। তো ফুলকপিটা যেহেতু ডেলি ব্লগ, রেসিপি নয়, রেসিপি হলে পুরোটাই দিতাম।
জাস্ট ওয়াও হয়েছে, ফাটাফাটি হয়েছে।
তো
দেখেছো অসাধারণ কালার হয়েছে। এইভাবে কিন্তু নিরামিষের মানে ফুলকপিটা নিরামিষ খেতেই ভালো লাগে আমার, আর জানি না সবার ভালো লাগে কি না। আদা রসুন দিয়ে অতটাও টেস্ট লাগে না। এভাবে নিরামিষ রান্না করে দেখবো, আমি যেভাবে রান্না করলাম তো ওভাবে একবার হলেও ট্রাই করে দেখো, অসাধারণ লাগে, অসাধারণ। তো এই যে সকালের সবজি রয়েছে, আর এখানে ফুলকপির সবজি, আর কিছু না আজকে শাক সবজি কিছু মানে কি বলবো, শাকটা আনতে মানাই বললাম, সব দিন না বাঁচতে ভালো লাগে না, সময় পাই না সেই জন্য। তো যাক চলো দুপুরে রান্না বান্না হয়ে গেল। তো ভাত, এখানে ভাত হয়েছে, আজকে ভাতই খাবো, বৃহস্পতিবার।
গ্যাসটা অফ করেই তিল ভাজাটা দিয়েছিলাম, তারপরে চাপা দিয়ে রেখেছিলাম। কালার দেখেছো? এখানে দেখো নারকেল কেটে নিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর ওখানে যে সকাল থেকে আমি ওটা কাটার সময় আর করতে পেলাম না। তো নারকেলগুলো দেখো কিভাবে পুড়েছে, সেভাবে পুড়েও না। এখানে দেখো রাত্রিতে কি রান্না বান্না করবো তার জন্য তোড়জোড় লাগিয়ে দিয়েছি। আমি ওখানে ফুলকপির ঝোলটা দুবেলার করেছিলাম, তো এটা হঠাৎই প্ল্যান, হঠাৎই প্রোগ্রাম হলো। তো আমি বলেছিলাম যে দুধে সিদ্ধটা করি, তো বড়মশাই বললো না দুধে সিদ্ধটা অন্যদিন করবে, আজকে এটাই করো।
দেখো বন্ধুরা নারকেলটার কি অবস্থা, এত দাম এখানে নারকেলের, দুটো নারকেল একশো আশি টাকা দিয়ে, দুশো টাকা বলেছিল, একশো আশি টাকা দিয়ে দুটো নারকেল নিয়ে এসেছে। হ্যাঁ এত দাম। তারপরে দেখো আমি নারকেলটা কিভাবে ব্যবস্থা করব। এই দেখো সবগুলো তো কুড়ে নিলাম, পচা নয় ঠিকঠাকই নারকেলটা আছে, কিন্তু দেখো সবগুলো এভাবে সব উঠে উঠে চলে এলো। যেগুলো বাদ দেওয়া তো সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, আর যেগুলো এগুলো পাতলা এগুলো বাদ দিয়ে ফেলে দেবো, আর যেগুলো মোটা মোটা উঠে আসছে ওগুলো কি করবো। দেখো পুরো নারকেলটাই দেখো এইভাবে হয়ে গেল। আমি কিভাবে কি করবো এবারে, যে এটাকে দিয়ে ম্যানেজ করছি দেখি, এটাকে দিয়ে কিছুটা করে নিই, কিছুটা পাতলা পাতলা, এই যে যেভাবে হয়েছে এইভাবে পাতলা করে নিতে হবে। কি ঝঞ্ঝাট দেখেছো, দুটো পিঠে খাবো তারও কি ঝঞ্ঝাট। এই যে এটা দিয়ে করলাম, এটা দিয়ে করলাম, আর এটা দিয়ে হচ্ছে দেখি কতগুলো মোটা মোটা আছে ওগুলো ম্যানেজ করে নিই। দেখো জ্বালাতনের শেষ নেই। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। দেখো একসঙ্গে দুটোই মুখ দিয়ে বেরিয়ে যায়। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। এই এই জাস্ট সন্ধ্যে দিলাম, সন্ধ্যে প্রদীপ জ্বাললাম। চলো এবারে রান্না বান্নার পালা কী সব হবে। দেখো কিছুটা কাজ কমিয়ে রেখেছি, এই যে
তো এখানে পুরো রেডি করে নিয়েছি রাত্রে কি রান্না বান্না করব।
এখানে।
তো সন্ধে প্রদীপ চলছে দেখতেই পাচ্ছ। এই দেখো বসে পড়েছি সবাই মিলে পিঠে পুলি তৈরি করতে।
তো আমার তো শান্তি নেই, আমার ওয়াইটিতে আসার পরে জিন্দেগি এটাই হয়েছে, কিছু করার নেই। দেখো ওখানে কারোর এলবি চলছে, কারোর লাইভ চলছে, তো কমেন্ট তো সেভাবে করতেও পারছি না, শুনতেও পারছি না, যেহেতু আমরা গল্প করছি। তারপরে ছেলে বক্স চালিয়েছে, গান বাজনা বাজছে, যেহেতু পুজো পুজো ভাব একটা, সেই জন্য কিছুই শুনতে পাচ্ছি না কে কি মানে লাইভে গল্প করছে না করছে। তো এভাবেই আমার জিন্দেগিটা কিছু মানে ওয়াইটিতে আসার পর থেকেও আমি জানি সব মেয়ে মানুষেরা কি ছেলে মানুষরা যারা যারা ওয়াইটিতে সব এইভাবেই চালাও, বুঝতেই পারছি। আর আমরা তো সংসারেরই তো হাত এনি টাইম ভিজা থাকে, গিলা থাকে, হাতে আটা থাকে, তো এইভাবেই যাই হোক করে কথা বলতে হয়। তো যাই হোক ওয়াইটিতে এসে জীবনটাকে এইভাবেই তৈরি করলাম। জানি না মানে সাকসেস হতে পারবো কি না কিছু জানি না। যাই হোক চলো, অশুভ কথা বলবো না, নেগেটিভ কথা বলবো না, সবসময় পজিটিভ পজিটিভটাই ধারণা রাখতে হবে। তো যাই হোক কিছু করার চেষ্টা করছি, করতে পারবো আশা করছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে। এখানে থেকে কথা বলতে বলতে আমার বানানো হয়ে গেল। তো চলো আবার খাওয়া দাওয়ার পালা, টিফিন প্যাক করার পালা। তো আমি আমার জীবনে যেটা হয় তো সেটা আমি রিয়েল একদম সত্যি ঘটনাটাই তোমাদের সঙ্গে তুলে ধরি। যাক চ জানি না সবাই কে কী মনে করো, কেউ রহস্য করো হয়তো, কেউ কিছু অন্য খারাপ ভাবো হয়তো, কিন্তু আমি সত্যি আমার জীবনটাই সত্যি, আমি সত্যি দিয়েই মানে ভিডিওগুলো তৈরি করি। আমি যেমনভাবে থাকি, যেমন সাধারণ পাবলিক, যেমন সাধারণ বাড়ির বউ, সাধারণ বাড়ির মেয়ে, তো সেভাবেই আমি যে যেভাবে জীবনযাপন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের জন্য অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। তো আসছো যারা নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঘন্টিটা বাজিয়ে দাও, এতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। Lifestyle, Aparna lifestyle, regular blog, তো মর্নিং টু নাইট ভিডিও তৈরি করা হয়। খুবই কষ্ট খুবই কষ্ট করে একটা সংসার চালিয়ে সব কিছু ম্যানেজ করে একটা ভিডিও তৈরি করা, এডিটিং করা খুবই কষ্টের ব্যাপার। তারপরেও তো জানি না কী হচ্ছে। যাই হোক চলো এখানে ডিনারের থালা রেডি করে নিয়েছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। এই পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার দিনটা কীভাবে কাটানো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? Tata, bye, good night, Radhe.